ইসলামিক কালচারের মূল ভিত্তি হচ্ছে ঈমান এবং এর গুরুত্বপূর্ণ তিনটি উপাদান, তার একটি হচ্ছে যে একত্ববাদ, এরপরে রিসালাত, এরপরে হচ্ছে আখিরাত। Islamic culture একজন ব্যক্তির মনোজগতে এমন শিক্ষা এবং এমন সাহিত্য বা এমন উপাদান তার অন্তরের মধ্যে দিতে চায় যা তার ইমানকে পাকাপোক্ত করে, আল্লাহর প্রতি আস্থা এবং বিশ্বাসকে সমৃদ্ধ করে, তার প্রতিনিধি হিসাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশনাকে তার জীবনে ধারণ করে এবং আখেরাত কেন্দ্রিক জীবন গড়ে তোলে। আখেরাত কেন্দ্রিক জীবন অর্থাৎ তার প্রত্যেকটি কাজের, তার কথাবার্তা, তার আচার আচরণ, তার চলাফেরা, তার উপস্থাপনা, তার দৃষ্টিভঙ্গি, তার চাহনি এবং তার যাবতীয় কার্যক্রম সবটাই আখেরাত মুখী হবে। একজন ইসলামিক কালচারে বিশ্বাসী বা ধারণ করে যারা, তাদের কার্যক্রম এমনই হবে এবং সেভাবেই সে নিজেকে গড়ে তুলতে পারবে। দেখেন যে আমরা অনেক সময় আজকের যে কবিতা অথবা কবিতা আবৃত্তি, কেরাত, হামনা প্রতিযোগিতা, নাটক, অভিনয়, এগুলো সংস্কৃতি নয়, এগুলো হচ্ছে সংস্কৃতি বাহন। তাহলে যখন আমরা এই কবিতা, এই নাটক, এই গান, এই প্রতিযোগিতা, এই সাহিত্য, এই চর্চা, এই মাধ্যমগুলোকে, বাহনগুলোকে যখন আমরা মানুষের নৈতিক বিকাশের জন্য, চরিত্রের বিকাশের জন্য ইতিবাচকতা দিয়ে সমৃদ্ধ করে যখন আমরা এইসব বাহনগুলোকে উপস্থাপন করতে পারবো, তখন সেটি ইসলামী সংস্কৃতির উপস্থাপনা হবে বা উপস্থাপন হবে। আজকের যে সভ্যতা, যে পাশ্চাত্য সংস্কৃতি, যার মধ্য দিয়ে আমাদের চরিত্রকে ধ্বংস করা হচ্ছে, অশ্লীলতা এবং বেহায়াপনা হচ্ছে তার বাহন, নাস্তিকতাবাদিতা হচ্ছে তার দৃষ্টিভঙ্গি বা চেতনা, বস্তুবাদী দৃষ্টিভঙ্গিকে ধারণ করে সেই চিন্তাকে লালন করে তার যে সামগ্রিক কার্যক্রম হবে, এই কার্যক্রমটা কখনোই ইসলামী সংস্কৃতির বাহন হতে পারে না। আজকে সংস্কৃতির বাহনগুলো মূলত ইসলাম বিরোধী পাশ্চাত্য বস্তুবাদী এবং নাস্তিক্যবাদী চিন্তা এবং দর্শনের ভিত্তিতেই বর্তমান পৃথিবীর এই কালচার গড়ে উঠেছে, সংস্কৃতি গড়ে উঠেছে। এখান থেকে পৃথিবীকে মুক্ত করতে হবে, এখান থেকে বাংলাদেশকে মুক্ত করতে হবে। বাংলাদেশের 90% মানুষ মুসলমান, তারা আল্লাহর প্রতি ঈমান এবং বিশ্বাস রয়েছে, রাসূলকে তারা নেতৃত্ব মানে, আখেরাতে তারা বিশ্বাস করে, অথচ তাদের জীবনাচার, অথচ কালচারের যে উপস্থাপনার মাধ্যমগুলো, বাহনগুলো, এগুলো তার ইমানের সাথে সাংঘর্ষিক, ইমানের সাথে কোনোভাবেই এটি যায় না, তার চিন্তা দর্শনের সাথে যায় না। একজন মুসলিম, একজন ইমানদার তার ইমানের সাথে সাংঘর্ষিক, এটা কোনোভাবে তার সাথে যায় না। কিন্তু আমাদের সন্তানরাই আজকে সেই কার্যক্রমের সাথে সম্পৃক্ত। আমি অভিনন্দন জানাই অভিভাবকদেরকে যে আসলে অশ্লীলতা এবং বেহায়াপনার মাঝেও আপনি আপনার সন্তানকে কেরাত, হামনা সহ আবৃত্তি সহ আপনারা আপনাদের সন্তানকে সুরক্ষা দিয়ে তাদের জীবনকে গড়ে তোলার জন্য, তাদের মানসকে গড়ে তোলার জন্য, তাদের মানবিক সত্তাকে গড়ে তোলার জন্য, আগামী দিনের মানুষের মতো মানুষ হওয়ার জন্য আপনারা তাদেরকে ইসলামিক কালচারাল কার্যক্রমের সাথে সম্পৃক্ত করে আপনারা তাদেরকে প্রতিযোগিতায় ফিল্ড থেকে তুলে এনে একটা মহানগরী ভিত্তিক একটা প্রতিযোগিতায় আপনার সন্তানরা এখানে এসেছে, আপনাদের সেখানে ভূমিকা আছে, তৎপরতা আছে, প্রচেষ্টা আছে। আল্লাহ রাব্বুল আলামিন সেটি যেন কবুল করে। আর একটি পয়েন্ট বলতে চাই, আপনারা এখন পুরস্কার দেয়া এবং নেয়া, এটি আপনার আজকের জন্য বড় কাজ। আমরা প্রধান অতিথির কথা শুনব, সেটি হচ্ছে ইসলামী সংস্কৃতিকে আমরা একটা রাষ্ট্র ব্যবস্থার সাথেই কিন্তু তুলনা করতে পারি, রাষ্ট্র ব্যবস্থার সাথে তুলনা করতে পারি। আমাদের শাসক হচ্ছেন ইনিল হুকমা ইল্লা লিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন। আমাদের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন আল্লাহর প্রতিনিধি এবং সেই প্রতিনিধিত্বকে ধারণ করেই তার নির্দেশনার আলোকে আমরা এই রাষ্ট্রটিকে পরিচালনা করি। কোরআন এই রাষ্ট্র পরিচালনার মূল গাইড বুক হবে।
তাহলে আল্লাহ, আল্লাহ রাসূল এবং কোরআন হচ্ছে সংবিধান বা রাষ্ট্র পরিচালনার মূলনীতি হবে, এবং এর মধ্য দিয়ে যেমনিভাবে একজন মানুষ আল্লাহর শ্রেষ্ঠ সৃষ্টি হিসাবে তার মর্যাদা সংরক্ষণের জন্য ভূমিকা পালন করবে এবং এর মধ্য দিয়ে যেমনিভাবে রাষ্ট্র একটি সুখী সমৃদ্ধশালী রাষ্ট্রে পরিণত হবে, ঠিক আমরা যদি পিছন থেকে বিবেচনা করি যে আল্লাহ, আল্লাহ রাসূল, কোরআন এবং মানব জাতি তার মর্যাদা সংরক্ষণের জন্য এই তিনটিকে ধারণ করে যদি মর্যাদা সংরক্ষণের জন্য ভূমিকা পালন করে, তাহলে এই কালচার যে একটা সামগ্রিক রাষ্ট্র ব্যবস্থার সাথে তুলনীয়, তাহলে এমন একটা ভিত্তি সমাজে গড়ে উঠবে যেখানে সুখী সমৃদ্ধশালী একটি নতুন সমাজ বিনির্মাণ করা সম্ভব। সুতরাং আমাদেরকে কালচারকে ভালোভাবে বোঝা দরকার এবং তার আলোকে আমাদের নিজেদেরকে গড়ে তোলার জন্য ভূমিকা পালন করা দরকার। সবশেষ কথা বলতে চাই যে আজকে নতুন বাংলাদেশে আমাদের যে কালচারাল মিনিস্ট্রি, সেখানে পাশ্চাত্য কালচারের দোসর, ফ্যাসিবাদের দোসররা এখনো সেখানে তারা জেঁকে বসে আছে। যদি নতুন সভ্যতা বিনির্মাণ করতে হয়, যদি নতুন বাংলাদেশ গড়ে তুলতে হয়, যদি সৎ এবং যোগ্য নেতৃত্বের মাধ্যমে আগামী দিনের নতুন বাংলাদেশকে দুর্নীতিমুক্ত করতে হয়, বসবাসের উপযোগী মানবিক বাংলাদেশ গড়ে তুলতে হয়, তাহলে আমাদের এই কালচারাল অঙ্গন থেকে ফ্যাসিবাদের দোসরদেরকে সরানোর কোনো বিকল্প নেই। এই জন্য রাষ্ট্রকে ভূমিকা পালন করতে হবে, অন্তর্বর্তীকালীন সরকারকে ভূমিকা পালন করতে হবে। আজকের এই মহতী অনুষ্ঠান থেকে আমি অনুরোধ করব, অভিভাবক যারা রয়েছেন নিজ নিজ অবস্থানে থেকে এবং আপনারা যারা সমাজের গুরুত্বপূর্ণ দায় দায়িত্ব রয়েছেন তাদের প্রতি অনুরোধ করব, ইসলামিক কালচারাল প্রোগ্রাম ব্যাপকভাবে বাড়িয়ে দেওয়া দরকার, প্রতিযোগিতাগুলোকে ব্যাপক ভিত্তিক বৃদ্ধি করে দেওয়া দরকার, প্রতিযোগিতার পাশাপাশি পুরস্কারের মান আরও বৃদ্ধি করা প্রয়োজন এবং ইসলামী সংস্কৃতির বিকাশের জন্য রাষ্ট্রীয় উদ্যোগে একটি মানবিক বাংলাদেশ গড়ে তোলার জন্য রাষ্ট্রীয় উদ্যোগে ইসলামিক কালচারাল একটা প্ল্যাটফর্ম গড়ে তুলে আগামী দিনের মানবিক বাংলাদেশ গড়ে তোলার জন্য উপযুক্ত মানুষ গড়ে তোলা। আগামী দিনে আরো বড় পরিসরে বড় কোনো অনুষ্ঠানের মাধ্যমে এই ধরনের প্রতিযোগিতার পুরস্কার বিতরণী হবে ইনশাআল্লাহ। মহান রব্বুল আলামিন আমাদেরকে এই ধরনের ইতিবাচক কার্যক্রমকে ব্যাপকভাবে ছড়িয়ে দেওয়ার জন্য ব্যক্তিগতভাবে এবং সামষ্টিকভাবে কার্যকর ভূমিকা পালনের তৌফিক দান করুন।